তো মুসলমান বন্ধুরা আমার, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কোন কারণে তোমরা জাহান্নামে আসলে? জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এতিমদেরকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। দ্বিতীয় নম্বর সম্পর্কে আমি আলোচনা করব না, আমি আলোচনায় চলে যাব 3 নম্বর সম্পর্কে। জাহান্নামীরা বলবে, তৃতীয় নম্বরে যে কথা বলবে ফেরেশতাদের উদ্দেশ্যে, আমরা মানুষের গীবত করতাম। আমরা কি করতাম? মানুষের গীবত করতাম। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন আমি করি, সত্য কথা বলবেন। এখানে এমন কেউ কি আছেন যে আমাদের ইচ্ছা হোক অনিচ্ছা হোক কখনো কেউ অন্য কোনো ভাইয়ের পর নিন্দা করি না, এমন কেউ বলতে পারবেন? এক আল্লাহর বান্দা যদি বলতে পারেন থাকতে পারে, তার ইমান খুব মজবুত, তাই না? কিন্তু এই গীবত সম্পর্কে রসুল কি বলেছেন? যে গীবত করে সে মৃত ভাইয়ের গোশত কি করে? ভক্ষণ করে। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে কোথাও চলছেন, পথিমধ্যে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা একটু দাঁড়াও। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেল। কি হয়েছে? রসুল দাঁড়াইতে বলল। রসুল বলল কি, ওই কবরের দিকে তাকাও। তাকাইলো কবরের দিকে, কি হয়েছে? রসুল বলে এই কবরে আযাব দেওয়া হচ্ছে। কি হচ্ছে? আযাব দেওয়া হচ্ছে। রসুল কবরের আযাব দেখতে পারে কি পারে না? পারে। এই মুজিজা, এই শক্তি দিছেন কে? কথা বলেন, আল্লাহ দিছে। আপনি আমি কি দেখতে পারবো? সাহাবীরা দেখতে পারবে? সাহাবীরাও দেখতে পারবেন, একমাত্র আল্লাহ রসুল ছাড়া। তো রসুলকে দেখেছেন কে? আল্লাহ। তো এখন সাহাবীরা রসুলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে তো আযাব হচ্ছে বুঝলাম, কোন কারণে? তো রসুল বললেন, শোনো, তেমন কোনো কারণ নাই, দুইটা কারণে এই কবরের ব্যক্তিকে আযাব দেওয়া হচ্ছে। এক নম্বর, সে নিজের প্রস্রাব থেকে সে সচেতন থাকতো না, প্রস্রাব করে কি করতো না, ঢিলা কুলুপ ব্যবহার করতো না। দ্বিতীয় যে কথা সেটা হলো আমার উদ্দেশ্য, সে মানুষের গীবত করে বেড়াতো, পরনিন্দা করে বেড়াতো। জোরে কন নাউজুবিল্লাহ। কোন কারণে তোমরা জাহান্নামে আসলে? তখন জাহান্নামীরা কি বলবে? জাহান্নামীরা বলবে, মুসলমান ভাইরা রে আমার, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কোন কারণে তোমরা জাহান্নামে আসলে? তখন জাহান্নামীরা উত্তর দিবে, এক নম্বর কারণ হলো মা সালাকাকুম ফি সাকার। যখন এই কথা জিজ্ঞাসা করা হবে তখন বলা হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা গীবতকারীদের সঙ্গে গীবত করতাম। মুসলমান ভাইরা রে আমার, এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? বিশ্বনবীজি বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এরপরে সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটি? নবীজি বললেন, পিতা মাতার সাথে সদাচার করা। তৃতীয় নম্বরে নবীজির কাছে জিজ্ঞাসা করল সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটি? রাসূলুল্লাহ বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তো তিনটা আমল আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। এক নম্বর আমল হলো as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। আর কোরআনের কারিমের ভিতর আল্লাহ কি বলছেন যে জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে কোন কারণে তোমরা জাহান্নামী, তখন কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। এক নম্বর কথা। দেখেন, আমরা যেই জিনিসের ফায়দা বুঝি না ওই জিনিস কিন্তু আমরা করতে চাই না, তাই না? প্রত্যেকটা জিনিসের একটা উপকারিতা আছে, তাই না? উপকার ছাড়া আমরা কোথাও যাই না, তাই তো? তো নামাজ পড়লে কি উপকার হবে? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রসুল একবার সাহাবীদেরকে বলতেছেন, হে সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে, ওই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবে? থাকবে? মনে করেন আপনাদের এই খালে, সামনে খাল না, ওই খালে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবে? কোনো ময়লা থাকবে না। সাহাবায়ে কেরাম বলল, লা ইউবকি মিন দারানিহি শাইআন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে না। বিশ্বনবীজি বললেন, সাহাবীরা শোনো, এক ব্যক্তি দৈনিক তার পুকুরে পাঁচবার গোসল করার কারণে তার শরীরে যেমন কোনো প্রকার ময়লা থাকে না, কোন আল্লাহর বান্দা যদি দৈনিক পাঁচবার নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নামাজ দ্বারা, হাদিসের মধ্যে নবীজি বলেন, ইয়ামহুল্লাহু বিহাল খতা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ দ্বারা তার গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিবেন।
নামাজ পড়লে কি মাফ হবে? গুনাহ মাফ হবে। হায় হায় মুসলমান বন্ধুরা আমার, এই তো নামাজের কথা বললাম। নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ থেকে মুক্ত করবেন। হাদিসের মধ্যে আছে, ইজা তাওয়াজ্জাল আবদুল মুসলিমু আউল মুমিন, যখন কোন বান্দা নামাজের জন্য ওযু করে, তখন যখন সে ওযু করে, তখন যখন সে মুখ ধোয়, খরাজাত মিন ওয়াজহিহি, তার শরীর থেকে, তার এই চেহারা থেকে, ওয়াজহুন শব্দের অর্থ হলো চেহারা, এই তার চেহারা থেকে ময়লা যেমন পানি ধুয়ে মুছে পবিত্র করে দেয়, ঠিক তেমনি ভাবে যখন কোনো বান্দা ওযু করে নামাজের উদ্দেশ্যে, তখন তার এই চোখ দ্বারা যত গুনাহ করেছে সেই গুনাহগুলো ওযুর পানির সাথে টপ টপ করে পড়তে থাকে। মুসলমান বন্ধুরা আমার, আমরা কেউ বলতে পারবো না আমাদের দ্বারা কারো চোখের গুনাহ হয় না। কেউ বলতে পারবো চোখের গুনাহ হয় না? সবাই হয়। এখন তো মোবাইলে ফেসবুক, ইউটিউব এত চালাইলে ভিতর ঢুকলে চোখের গুনাহ, তাই না? চোখের গুনাহ। তো যখন কোনো বান্দা নামাজের উদ্দেশ্যে সে যখন অজু করে, তখন যখন সে চেহারা ধোয়, তার এই চেহারা থেকে কি হয়ে যায়? এই চোখের যে গুনাহ, সেই গুনাহগুলো কি হয়ে যায় পানির সঙ্গে সঙ্গে। হাত্তা ইয়াখরুজা নাকিয়ান মিনাজ যুনুব, এমনকি ওই তার গুনাহগুলো হাদিসের মধ্যে আছে, ই হতে হতে একেবারে তাকে গুনাহ থেকে মুক্ত করে দেয়। মুসলমান ভাইয়েরা আমার, এরপরে নবীজি বলেন, শোনো, এই হাউজে কাউসার পান করানোর সময় তোমাদেরকে যে পান পাত্রে পান করানো হবে, এই পান পাত্রগুলো কেমন? নবীজি বলেন, ওয়াল আনিয়াতু আকসারু মিন আদাদিন নুজুম, আকাশে যত নক্ষত্র দেখা যায়, আকাশে যত নক্ষত্র দেখা যায়। আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আকাশের নক্ষত্র কেউ কখনো গুনে শেষ করতে পারবে? পারবে না। তো রসুল বলেন, আকাশে যত নক্ষত্র আছে, ওয়াল আনিয়াতু আকসারু মিন আদাদিন নুজুম, এই আকাশের নক্ষত্রর চাইতে অনেক বেশি বেশি আমার হাউজে কাউসারের পেয়ারা। জোরে বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পেয়ালা। এখন এই পানিটার মিষ্টতা কেমন? রসুল বলেন, এর মিষ্টতা হলো মধুর দুধের ভিতরে যদি মধু মিশ্রিত করা হয় তাহলে তার মিষ্টতা বহুগুণে বেড়ে যায় না? তো রসুল বলেন যে হাউজে কাউসারের পানির মিষ্টতা এই পরিমাণ হবে। মুসলমান ভাইরা আমার, এমন ফজিলতের কথা শোনার পরে সাহাবায়ে কেরাম নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের ময়দানে হাজার হাজার নবীর উম্মত থাকবে, মুসা নবীর উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে, দাউদ নবীর উম্মত থাকবে, এই রকম করে অসংখ্য নবীর উম্মত থাকবে। তো এই হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষের মধ্যে আপনি আমাদেরকে কিভাবে চিনবে? মুসলমান ভাইরা আমার, এইটা হলো আমার মূল উদ্দেশ্য, যেটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম। যখন রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এত হাজার লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনি আমাদেরকে কিভাবে চিনবেন? রাসূলুল্লাহ বলল, গুররান মুজালজালিনা মিন আসারিল ওযু। বিশ্ব নবীজি বললেন, সাহাবীরা, ওই দিন আমি তোমাদেরকে এইভাবে চিনব, তোমরা পৃথিবীতে যেই নামাজের জন্য ওযু করতে, এই ওযুর অঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। বুঝতে পারছেন কি পরিমাণ ফজিলত? এ হচ্ছে ওযুর ফজিলত আর নামাজের ফজিলত। মুসলমান ভাইরা আমার, অন্য হাদিসের মধ্যে আছে, যখন কোন বান্দা নামাজের উদ্দেশ্যে তার বাড়ি থেকে রওনা হয়, সে যখন তার ডান পাও ফেলায় তখন একটা নেকি লেখা হয়। যখন সে ডান পাও ফেলায় তখন কয়টা নেকি লেখা হয়? এই হাদিস আপনি কোথায় পাবেন বলে দেই, আবু দাউদ শরীফের কিতাবুস সালাতের মধ্যে হাদিসটা আপনি পাবেন। নবী বলেন, যখন কোনো বান্দা নামাজের উদ্দেশ্যে মসজিদে আসে তখন সে যে পাও ফেলায়, প্রথম ডান পাও ফেলালে তার একটি গুনাহ তার আমল নামায় লেখা হয়, আর বাম পাও ফেললে তার আমল নামা থেকে একটি গুনাহকে মুছে দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই জন্য রসুল বলেছেন, এবার তোমাদের ইচ্ছা, তোমাদের বাড়ি মসজিদের কাছে বানাও অথবা দূরে বানাও। তার মানে রসুল কি বোঝাতে চাইছে, যার বাড়ি মসজিদ থেকে যত দূরে, মসজিদে আসতে তার যত পরিমাণ পাও কদমের প্রয়োজন হবে ততটা সওয়াব তার আমল নামায় জমা হবে। তো এক সাহাবী বলতেছে, ভাই তোমার বাড়ি তো মসজিদ থেকে অনেক দূরে, এটাও আবু দাউদ শরীফের কিতাবুল হুদুদ কিতাবুস সালাতে আছে। তো ওই সাহাবীকে আর এক সাহাবী, রসুলের সাহাবী, দুজন সাহাবী আর এক সাহাবীকে বলতেছে যে ভাই তোমার বাড়ি তো মসজিদ থেকে বহু দূরে, তা তুমি এই মসজিদে আসার জন্য এত কষ্ট করো, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসো, তো তুমি মসজিদে আসার জন্য একটা সওয়ারি বাহন, একটা গাধা কেনো, ওই গাধার পিঠে সওয়ার হয়ে আসবে। আগের জামানায় তো আমাদের মতো হেলিকপ্টার, রিক্সা, ভ্যান ইত্যাদি যা যাই বলেন এগুলো কি ছিল?
এখন তো উন্নত যুগ, সব পাওয়া যায়, ওই সময় তো কিছু পাওয়া যাইত না, গাধা ঘোড়া। তো তুমি একটা তালি বাহন কেন, গাধা কেন, ওই গাধায় সর হয়ে তুমি মসজিদে আসবে। সে বলল, শোনো ভাই, আমি যে গাধার পিঠে সওয়ার হয়ে মসজিদে আসব, তো রসুল যে ওই হাদিস বলেছে যে যার বাড়ি যত দূরে সে মসজিদে আসতে গেলে তার সওয়াব বেশি হবে, তাহলে এই সব থেকে তো আমি মাহরুম হব, তো আমার বাড়ি ওইখানেই থাক। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে মসজিদে আসার কি পরিমাণ ফজিলত, তাই না? তো আপনার বাড়ি যত দূরে হবে ততটা সওয়াব আপনি মসজিদে আসার কারণে পাবেন। মুসলমান ভাইরা আমার, এই হাদিসের শেষ অংশ নবীজি বলেন, বান্দা যখন কদম দিয়ে অগ্রসর হয়ে মসজিদ মুখে হয়, মসজিদে সে যখন নামাজের অপেক্ষায় বসে থাকে, যতক্ষণ পর্যন্ত সে তার জায়নামাজে বসে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকে, ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, ফেরেশতারা বলতে থাকে আল্লাহ লোকটাকে তুমি মাফ করে দাও, ফেরেশতারা বলতে থাকে আল্লাহ লোকটার উপরে তুমি রহমত বর্ষণ করো। তাহলে বুঝতে পারছেন নামাজের কি ফজিলত? আমরা মসজিদে আসি, কতজন মুসলমান মসজিদে আসি? শতকরা 100 মুসলমানের ভিতরে 90 মুসলমানও না, 50 মুসলমান হয়তোবা মসজিদে আসে। আজান হয়, সে বসে আছে চার স্টলে, যখন আজান হয়েছে নামাজের সে পলাইছে। অথচ হওয়া কথা ছিল কি, আজান হলে শয়তান পালাবে, কিন্তু আমরা বর্তমানে দেখি আজান হলে মুসলমান পালায় শয়তান পালানোর পরিবর্তে, তাই না? দেখছেন আপনারা? আমি তো আমার এই ক্ষুদ্র জীবন অনেক দেখছি। হাদিসে কি আছে? হাদিসে আছে যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার বলে, তখন ওই আজানের শব্দ শুনে শয়তান পালাতে থাকে। তার অবস্থা কি হয়? যার পিছনে রাস্তা থেকে বাতাস বের হতে থাকে, বায়ু বের হতে থাকে। এটা আপনি মুসলিম শরীফের কিতাবুস সালাতে হাদিসটা পাবেন। দেখেন, মিথ্যা বলছি না বানায় বলছি। যখন আজান শেষ হয়, নামাজের জন্য ইকামত দেওয়া হয়, তখন শয়তান আবার ফিরে আসে ধোঁকা দেওয়ার জন্য। যখন ইকামত শেষ হয় তখন শয়তান গিয়ে আবার আসে, এসে নামাজিকে বলে উজুকুর কাজা ওয়া কাজা, নামাজের ভিতরে তুমি এইটা ওইটা স্মরণ করো। দেখেন না নামাজে দাঁড়ায় কত চিন্তা, বাড়ির চিন্তা, ক্ষেতের চিন্তা, বিভিন্ন চিন্তা আসে না? কেন আসে? শয়তান কিন্তু আবার হাজির হয়েছে। ওই যে আজান শুনে পালাইছিল, আবার কিন্তু শয়তান এসে কি হয়েছে? হাজির হয়েছে।
তো আমরা যদি এই নামাজের ফজিলাত সম্পর্কে আমরা একটু চিন্তা ভাবনা করতাম, তাহলে আমরা কি নামাজ কামাই দিতাম? নামাজের সময় পালাইতে পারতাম? কথা বলেন, পালাইতে পারতাম? পালাইতে পারতাম না। তো মুসলমান বন্ধুরা আমার, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, কোন কারণে তোমরা জাহান্নামে আসলে? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এতিমদেরকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। দ্বিতীয় নম্বর সম্পর্কে আমি আলোচনা করব না, আমি আলোচনায় চলে যাব 3 নম্বর সম্পর্কে। জাহান্নামীরা বলবে, তৃতীয় নম্বরে যে কথা বলবে ফেরেশতাদের উদ্দেশ্যে, আমরা মানুষের গীবত করতাম। আমরা কি করতাম? মানুষের গীবত করতাম। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন আমি করি, সত্য কথা বলবেন, এখানে এমন কেউ কি আছেন যে আমাদের ইচ্ছা হোক অনিচ্ছা হোক কখনো কেউ অন্য কোনো ভাইয়ের পর নিন্দা করি না, এমন কেউ বলতে পারবেন? এক আল্লাহর বান্দা যদি বলতে পারেন থাকতে পারে, তার ইমান খুব মজবুত, তাই না? কিন্তু এই গীবত সম্পর্কে রসুল কি বলেছেন? যে গীবত করে সে মৃত ভাইয়ের গোশত কি করে? ভক্ষণ করে। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে কোথাও চলছেন, পথিমধ্যে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা একটু দাঁড়াও। সাহাবাই কেরাম দাঁড়িয়ে গেল। কি হয়েছে? রসুল দাঁড়াইতে বলল। রসুল বলল কি, ওই কবরের দিকে তাকাও। তাকাইলো কবরের দিকে, কি হয়েছে? রসুল বলে, এই কবরে আযাব দেওয়া হচ্ছে। কি হচ্ছে? আযাব দেওয়া হচ্ছে। রসুল কবরের আযাব দেখতে পারে কি পারে না? পারে। এই মুজিজা, এই শক্তি দিছেন কে? কথা বলেন, আল্লাহ দিছেন। আপনি আমি কি দেখতে পারবো? সাহাবীরা দেখতে পারবে? সাহাবীরাও দেখতে পারবেন, একমাত্র আল্লাহ রসুল ছাড়া। তো রসুলকে দেখেছেন কে? আল্লাহ। তো এখন সাহাবীরা রসুলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে তো আযাব হচ্ছে বুঝলাম, কোন কারণে? তো রসুল বললেন, শোনো, তেমন কোনো কারণ নাই, দুইটা কারণে এই কবরের ব্যক্তিকে আযাব দেওয়া হচ্ছে। এক নম্বর, সে নিজের প্রস্রাব থেকে সে সচেতন থাকতো না, প্রস্রাব করে কি করতো না, ঢিলা কুলুপ ব্যবহার করতো না। দ্বিতীয় যেই কথা, সেটা হলো আমার উদ্দেশ্য, সে মানুষের গীবত করে বেড়াতো, পরনিন্দা করে বেড়াতো। জোরে কন নাউজুবিল্লাহ।
তাহলে বোঝা গেল গীবত করলে জান্নাতি না জাহান্নামী? মুসলমান ভাইরা রে আমার, হাদিস শরীফের মধ্যে আছে, রসুল যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে রসুল কিছু এক দল লোকদের দেখতে পেলেন, তাদের এই হাতের আঙ্গুলগুলো তামার তৈরি। কিসের তৈরি? তামার তৈরি। এই তামার তৈরি আঙ্গুল না, ভুল হয়েছে, নখ, নখ, হ্যাঁ, এই নখগুলো তামার তৈরি। এই নখ দ্বারা তাদের এই যে মুখমণ্ডল আছে না, এটাকে বলা হয় আরবিতে ওয়াজহুন। তো এই মুখমণ্ডলে ওই বড় বড় নখ দ্বারা তারা এরকম আঁচড় মারতেছে। আঁচড় মারা বোঝেন? শিয়ালে আঁচড় মারে না, ওরকম আঁচড় মারতেছে। তো মুসলমান ভাইরা নিয়ে আমার, বিশ্বনবীজি জিজ্ঞাসা করল, হে জিবরাইল, এই সমস্ত লোকদের কেন এমন শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এদের এই রকম শাস্তি দেওয়ার কারণ হলো তারা দুনিয়াতে মানুষের গীবত করে বেড়াতো। কি করতো? গীবত করে বেড়াতো। বুঝতে পারছেন কি শাস্তি গীবতের? কবরের শাস্তি। হায় হায়। মুসলমান ভাইরা রে আমার, অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদের কিতাবুল হুদুদের মধ্যে এসেছে, এক সাহাবী জিনা করে রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। কি করেছি? জিনা করে ফেলেছি। আচ্ছা বলেন তো, কেউ যদি জিনা করে গোপনে, সে এসে কি কখনো বলে যে আমি জিনা করছি? তার অন্তরে ভয় আছে না, পুলিশ প্রশাসন আছে, দেশের আইন আছে, তাই না? বলে না। কিন্তু এই সাহাবী, তার ভিতরে ছিল আল্লাহর ভয়। ওই সাহাবী এসে রসুলকে বলল, হে আল্লাহ রসুল, আমি তো জিনা করছি। কি করছি? জিনা করে ফেলেছি। তো রসুল তার থেকে মুখ ফিরিয়ে নিল। ওই সাহাবী করলেন কি, রসুল যখন যেদিকে মুখ ফিরিয়ে নিয়েছে, ওই সাহাবী ওই দিকে গিয়ে আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, জানাই তো ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, হে আল্লাহ রসুল, আমি জিনা করে ফেলেছি, আমাকে পবিত্র করুন। রসুলুল্লাহ তার কথা শুনে তার দিক থেকে আবার মুখ ফিরিয়ে নিয়ে অন্যদিকে মুখ করলে, ওই সাহাবী আবার ওই দিকে গিয়ে বলল, জানাই তো ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, হে আল্লাহ রসুল, আমি তো জিনা করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করুন। এবার রসুল ওই সাহাবীকে উদ্দেশ্য করে বলতেছেন, সাহাবী, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পাগল হই নাই।
বাস্তবে আমি জিনা করে ফেলেছি। এবার রসুল বললেন, আপনারা ওই সুরমা দেখছেন, সুরমা দানি, হ্যাঁ, সুরমার ভিতর চিকুন একটা শলাকা থাকে না, শলাকা, আর সুরমার মুখটা হলো অনেক একটু ই হয়, গোল হয়, তাই না? তো রসুল তাকে এইভাবে জিজ্ঞাসা করলো, আবু দাউদের কিতাবুল হুদুদে আছে, দেখবেন, যদি আমি বানিয়ে কোনো হাদিস বলি আমাকে ফোন করবেন, আমি তওবা করে নিব, আর সত্য হলে আপনাদের মানতে হবে, তার উপর আমল করতে হবে। তো রসুল ওই সাহাবীকে জিজ্ঞাসা করলো, সাহাবী, ওই সুরমা দানির ভিতরে ওই সুরমার শলাকা যেমনভাবে ঢুকে যায়, ঠিক তেমনিভাবে তোমার গুপ্তাঙ্গ কি ওই বেগানার নারীর গুপ্তাঙ্গের ভিতরে ঢুকেছিল? তো সাহাবী বলল, হ্যাঁ রাসূলুল্লাহ, এরকমই। তো রসুল সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীদেরকে ডেকে বললেন, যাও এই সাহাবীকে তোমরা নিয়ে যাও, আল্লাহর হুকুম কায়েম করো। আল্লাহর হুকুম কি? জিনা করলে কি রজম, মৃত্যুদণ্ড, হ্যাঁ, পাথর মেরে হত্যা। এই সাহাবীর নাম ছিল হযরতে মাইজ। কি ছিল? হযরতে মাইজ। তো মুসলমান ভাইরাই আমার, সাহাবায়ে কেরাম যখন ওই সাহাবীকে নিয়ে যাচ্ছিল আল্লাহর বিধান কার্যকর করার জন্য, তখন একজন সাহাবী আর একজন সাহাবীকে বলতে লাগলো, দেখো কি দুর্ভাগা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে গোপন রেখেছিল, সে নিজেকে প্রকাশ করে দিল। এই রকম বলাবলি করতে লাগলো। রাসূলুল্লাহ কিছু বললেন না। একটু পরে রাসূলুল্লাহ যেতে যেতে রাস্তার মধ্যে দেখলেন একটা মৃত গাধা পড়ে আছে। কি পড়ে আছে? মৃত একটা গাধা পড়ে আছে। রাসূলুল্লাহ বললেন, ওই দুইজন সাহাবী কোথায়, যেই দুইজন সাহাবী একটু আগে মাইজের সম্পর্কে বাজে মন্তব্য করেছিলেন? তারা বলল, এই যে আমরা, হে আল্লাহ রাসূল। তো রাসূল বললেন, আনজিলা ফাকুলা মিন হাজিফাতি হাযিহিল হিমার, তোমরা দুজন তোমাদের সওয়ারি থেকে নামো এবং এই যে মৃত গাধা দেখতেছো, এই মৃত গাধার গোশত থেকে তোমরা ভক্ষণ করো। মুসলমান ভাইরা আমার, রাসূলুল্লাহর এমন বক্তব্য শোনার পরে ওই সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, মৃত গাধার গোশত কি কখনো কোনো মানুষ খেতে পারে? রাসূলুল্লাহ বলেন, সাহাবী তোমরা শোনো, একটু আগে তোমরা যে সাহাবী সম্পর্কে বাজে মন্তব্য করেছিলে, গীবত করেছিলে, ওই গীবত করার চাইতে এই মৃত গাধার গোশত খাওয়া সবচাইতে বেশি ভালো।
তৃতীয় নম্বরে রসুল বলছিলেন যে আল্লাহর কাছে যে আমলটা প্রিয় সেটা হলো, আল্লাহর কাছে প্রিয় আমল হলো জিহাদ, তাই না? আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তো একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি, যেহেতু আজানের সময় হয়েছে। বর্তমান প্রেক্ষাপট নিয়ে রাজনৈতিক কোনো আলোচনা না, হাদিস থেকে বলছি সরাসরি।